करके पंद्रह लाख आएगी, इसका नाम करके आपका चंदन बाबू नावड़ी का स्त्री का अकाउंट में आपका पैसा गया है, आपका गया है मुकेश अंबानी का स्त्री का सत्तर हजार करोड़ रुपया मुकुब कर दिया गया। आप गरीब के लिए क्या किया? गरीब के लिए कुछ नहीं किया। इसलिए बिहार वासी को, बिहार नागरिक को, जो वोट देने वाले के सबका पास मेरा रिक्वेस्ट है, आप बीजेपी छोड़ के दूसरा पार्टी को जिताइए, आप आरजेडी को जिताइए, आप कांग्रेस को जिताइए, आप एमआईएम को जिताइए, आप दूसरा दूसरा जो पार्टी है उनको जो जीत सकता है ऐसा आदमी को वोट दे करके जिताइए, लेकिन बीजेपी को मत दीजिए। ये राष्ट्रीय जनता पार्टी ये राष्ट्र खत्म करने वाला है, ये राष्ट्र के मिट्टी का साथ में मिलाने वाला है। इनके लिए मैं आपका पास रिक्वेस्ट कर रहा हूँ। আর বাংলার মানুষের উদ্দেশ্য বলতে চাই, আপনারা সবাই মিলে দোয়া করুন, প্রার্থনা করুন ভগবান আল্লাহ ঈশ্বর গটের কাছে, কারণ বিজেপি যেন পরাস্ত হয়, তাহলে বিহারে ভোট হারলে ভারতবর্ষের গদি থেকে এরা সরবে। আমি বাংলার মানুষের উদ্দেশ্য বলতে চাই যে এই মানুষগুলো যখন বিভিন্ন জায়গায় গিয়ে হলো না, তাই তো ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে, হে মানুষ, এ পৃথিবী এতগুলো প্রাণী আছে, তোমাকে মানুষ করলাম কেন? মানুষ যতগুলো গাছপালা পশু পাখি আছে সবার থেকে শ্রেষ্ঠ করেছে, তার কারণ এই মানুষ তার দুঃখের কষ্টের কথা অন্য মানুষকে বলতে পারে, এই মানুষ সারা পৃথিবী ভ্রমণ করতে পারে। সেই মানুষকে দাঙ্গা লাগায় সে হলো জানোয়ার থেকে আর কিছু হতে পারে না। ফলে বিজেপির নেতারা কি করছে, সেই মানুষের মানুষ হুঁশ মান হুঁশ, এই হুঁশ জ্ঞানগুলো হারিয়ে ফেলে তারা আর এস এসের দালালি করে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে রাজনৈতিক ক্ষমতা আসবে। আমি বলতে চাই হিন্দু ভাইদের উদ্দেশ্য, দলিত আদিবাসী ভাইদের উদ্দেশ্য, আপনাদের আমার দেশের রাষ্ট্রপতিকে, সে একজন আদিবাসী, সে একজন আদিবাসী, কিন্তু এই ভারতবর্ষের আদিবাসীদের কোনো ধর্ম নেই, বিজেপি সরকার সেটা বলছে। এই আদিবাসীদের <coughs> কেন্দ্রীয় কোনো মন্ত্রী নেই, সেটা বিজেপি সরকার করেছে। ভারতবর্ষের চল্লিশ কোটির বেশি সংখ্যালঘু মুসলমান, সেই মুসলমানদের সংখ্যালঘু দপ্তরের কোনো মন্ত্রী নেই, এই বিজেপি সরকার করেছে। তাহলে কি হলো? আমার আপনার দাঙ্গা লাগানোর জন্য এরা সেই ষড়যন্ত্র পরিকল্পনা করছে। সুতরাং আবার পশ্চিমবঙ্গের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আসামে এনআরসির নাম করে পঁয়ত্রিশ লক্ষ মানুষকে জেলে পুড়িয়েছিল, যার মধ্যে মাত্র আট লক্ষ মুসলমান, বাকি সব হিন্দু, দলিত, আদিবাসী। আপনি দেখুন বিহারে সত্তর লক্ষ পঁচাত্তর লক্ষ মানুষের ভোট অধিকার কেড়ে নিচ্ছে কারা? এসআইয়ের নাম করে। আবার পশ্চিমবঙ্গে এক কোটি তিরিশ লক্ষ মানুষের নেবে, এক কোটি তিরিশ লক্ষ মানুষের নাগরিক অধিকার কাটতে চাইছে। এই মানুষগুলো বাঁচবে কি করে? তার জন্য এদের ভূমিকা কি? কিছু নেই। ফলে এই মানুষগুলোকে বাঁচাবে কি করে? তাই আমরা বলতে চাই, আমরা এই মানুষগুলোকে বাঁচানোর একটা দিশা পাবো, যেখানে মানুষের একটাও মানুষের যদি ডি ভোটারের নাম আসে, অর্থাৎ ধরুন তার নামের ভুলের জন্য একটা মানুষ ভোটার কার্ড কে করেছে? সরকারি আমলা করেছে। তার আধার কার্ড কে করেছে? সরকারি লোক করেছে। তার রেশন কার্ড কে করেছে? সরকারি লোক করেছে। তার খাদ্য সুরক্ষা কার্ড কে করেছে? সরকারি ডিপার্টমেন্ট থেকে হয়েছে।
প্যান কার্ড কোথা থেকে হচ্ছে? সরকারি ডিপার্টমেন্ট হচ্ছে। তাহলে ভুল করলে কারা করবে? সরকারি ডিপার্টমেন্ট ভুল করেছে, সাধারণ নাগরিক তারা সেই ভুলের মাসুল দেবে কেন? আমার বক্তব্য এই জায়গায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বাংলার মানুষকে বলতে চাই, যদি এসআইআর এই ভুল ত্রুটি সংশোধনে নেতাদের ভুলে, মন্ত্রীদের ভুলে, তারপর সরকারি আমলাদের ভুলের জন্য সাধারণ পাবলিকের যদি জীবন যায়, তার জন্য আমাদের লড়তে হবে, তার জন্য রুখতে হবে। তাই আপনাদের মাধ্যমে গোটা দক্ষিণ চব্বিশ সহ পশ্চিমবঙ্গের মানুষের কাছে আবেদন, এই নিয়ে আপনারা সচেতন থাকুন। প্রতিটা এলাকায় এর প্রতিবাদ সংগঠিত হোক। আজকের জানেন যে একাধিক জায়গায় বিভিন্ন রকম দাঙ্গায় মানুষের ভেদাভেদ শুরু করে দিয়েছে। আমরা সমস্ত জাতি ভেদাভেদ ভুলে, সমস্ত দলে ভেদাভেদ ভুলে আমরা নিরপেক্ষভাবে আগামী আঠাশে অক্টোবর মঙ্গলবার বেলা দুটোয় দক্ষিণ চব্বিশ পরগনায় ঘুটিয়ারি শরীফ এক প্রতিবাদ ঐতিহাসিক আটটা দাবি রেখে সভা করতে চলেছি। কারণ দুই নভেম্বর থেকে এসআইআর চালু হচ্ছে। এসআইআর হলে মানুষের লাভ না লস, কতটা ভয়ঙ্কর বিপদ, এবং এক কোটি তিরিশ লক্ষ মানুষ, এই এক কোটি তিরিশ লক্ষ মানুষকে যে বলি দেবে, সেটা বিজেপিদের রণকৌশল পরিকল্পনা তৈরি হয়ে আছে। সেটা কারা কারা করবে নিশ্চিত আপনারা জানতে পারবেন। তাই আপনাদের কাছে আবেদন, আসুন আগামী মঙ্গলবার ঘুটিয়ারি শরীফ এই প্রতিবাদ সমাবেশে। আমাদের এই প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি বক্তা হিসেবে থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা অনাথ ফাউন্ডেশনের কর্ণধার জনাব আলহাজ মৌলানা তোহা সিদ্দিকী সাহেব আল কোরাইশি, এবং সভার সভাপতিত্ব আসন অলঙ্কিত করবেন হাফেজ মৌলানা শওকাত আলী কাসিমি সাহেব, দক্ষিণ চব্বিশ পরগনা জমিয়ত উলামার সাধারণ সম্পাদক। উপস্থিত থাকবেন পীরজাদা সাফিরি সিদ্দিকী সাহেব ফুরফুরা দরবার শরীফ, পীরজাদা সহবান সিদ্দিকী ফুরফুরা দরবার শরীফ, পীরজাদা সাদ্দাম সিদ্দিকী ফুরফুরা দরবার শরীফ, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় মাননীয় মোফাক্কের ইসলাম, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় শামীম আহমেদ, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ হাবিবুর রহমান ও কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী এস কে বাবুলাল, এবং দলিত ও মাতুয়াদের লিডার এবং সংবিধান বাঁচাও আদিবাসী মঞ্চের সভাপতি মাননীয় সুকৃতি রঞ্জন বিশ্বাস। কদিন আগে তিনি এসআইআর এর বিরুদ্ধে দিল্লি রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছিল, তিনিও আসবেন। থাকবেন বন্দি মুক্তি কমিটি এবং মানবাধিকার সংগঠনের রাজ্য সম্পাদক মাননীয় শ্রী ছোটন দাস উপস্থিত থাকবেন। সংগ্রামী আদিবাসী মঞ্চের বন্দি এবং মানবাধিকার সংগঠনের রাজ্য সভাপতি মাননীয় শ্রী সুবল সর্দার উপস্থিত থাকবেন। আরও বিভিন্ন বক্তারা, ফলে বিভিন্ন সংগঠনে বিভিন্ন নেতৃত্ব আসবে। আপনাদের কাছে আহ্বান, আপনারা দলে দলে সবাই যোগদান করুন এবং সবাই সক্রিয়ভাবে সহযোগিতা করুন। আমরা চাই অন্যায়ের প্রতিকার হোক। ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা, আর এই হিংসা ছড়িয়ে বাংলায় একাধিক সর্বনাশ করছে। ফলে এখন এই শুরু করেছে, পাঁচটা জায়গায় অপারেশন চালালো বিজেপিরা, আপনার মুর্শিদাবাদ, তারপর মুর্শিদাবাদ বেলডাঙ্গা, মুর্শিদাবাদ সুতি দুটো, মুর্শিদাবাদ সাগরদিঘি তিনটে, আবার পাল্টা ঘুরে এসে লাগালো তোমার কোথায়, না কাকদ্বীপ নয়, তারপরে কুচবিহার, তারপর বর্ধমান, তারপর হলো আরেকটা যেখানে উপনির্বাচন হয়েছিল সেখানে হলো, তারপরে হলো একটা মালদা জেলায়, তারপরে আসলো মহেশতলা, তারপরে আসলো কাকদ্বীপ। ফলে বিজেপি পরিকল্পনা করে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে প্রায় চল্লিশটা উনচল্লিশটা মতো দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র করেছে, কোনোটা সাকসেস হতে পারেনি, কোনোটা সফল হতে পারেনি, সব শেষ। ফলে আমি বাংলার মানুষের কাছে দু হাত জোড় করে বলবো, আপনি হিন্দু, আপনি মুসলমান, আপনি দলিত, আপনি আদিবাসী, আপনি খ্রিস্টান, কিন্তু আপনি মানুষ। সর্বশেষ আপনি মানুষ। হসপিটালে একটা মানুষের রক্ত যদি লাগে তখন আমরা দেখি না অপারেশনের ক্ষেত্রে এটা হিন্দু না মুসলমানের রক্ত, এটা কাওরা না মুচির রক্ত, এটা মুসলমান না খ্রিস্টানের রক্ত, এটা এটা কংগ্রেস না তৃণমূল, সিপিএম না বিজেপি, আইএসএফ না এমআইএম, এসব দেখি না। তখন প্রাণ বাঁচানোর জন্য নিই। আজকে শুভেন্দু অধিকারীর মনে রাখা উচিত, মালদার ভয়ঙ্করী বন্যা, মুর্শিদাবাদের বন্যা, আপনার দার্জিলিংয়ের বন্যা, সেখানে যাদের ঘর বাড়ি ধ্বংস হয়েছে সেখানে হিন্দু মুসলমান সব ভুলে গেছে, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি ভুলে গেছে। তারা রাস্তার পাশে ঝুপড়ি করে কোনো রকম বলছে একটু খাবার দাও, থাকার মতো একটু জায়গা দাও, ফলে তারা বাঁচতে চাইছে। আর আজ বিজেপির নেতারা দাঙ্গা লাগাতে চাইছে, বিজেপির নেতারা সন্ত্রাস করে রাজনৈতিকভাবে মানুষের মেমোরিটা অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা একটু সাবধান সতর্ক হন ভাই। আসুন দেশটাকে বাঁচাই, দেশের সংবিধানকে রক্ষা করি, দেশের গণতন্ত্রকে রক্ষা করি, হিন্দু মুসলমান মিলন তিথি করি, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের মানবতাকে ঠিক রাখি। এই আহ্বান আপনাদের কাছে রেখে আপনাদের কাছে বিশেষভাবে আহ্বান রাখি। करके पंद्रह लाख आएगी, इसका नाम करके आपका चंदन बाबू नावड़ी का स्त्री का अकाउंट में आपका पैसा गया है, आपका गया है मुकेश अंबानी का स्त्री का सत्तर हजार करोड़ रुपया मुकुब कर दिया गया। आप गरीब के लिए क्या किया? गरीब के लिए कुछ नहीं किया है। इसलिए बिहार वासी को, बिहार नागरिक को, जो वोट देने वाले के सबका पास मेरा रिक्वेस्ट है, आप बीजेपी छोड़ के दूसरा पार्टी को जिताइए, आप आरजेडी को जिताइए, आप कांग्रेस को जिताइए, आप एमआईएम को जिताइए, आप दूसरा दूसरा जो पार्टी है उनको जो जीत सकता है ऐसा आदमी को वोट दे करके जिताइए, लेकिन बीजेपी को मत दीजिए। ये राष्ट्रीय जनता पार्टी ये राष्ट्र खत्म करने वाला है, ये राष्ट्र के मिट्टी का साथ में मिलाने वाला है। इनके लिए मैं आपका पास रिक्वेस्ट कर रहा हूँ। আর বাংলার মানুষের উদ্দেশ্য বলতে চাই, আপনারা সবাই মিলে দোয়া করুন, প্রার্থনা করুন ভগবান আল্লাহ ঈশ্বর গডের কাছে, কারণ বিজেপি যেন পরাস্ত হয়, তাহলে বিহারে ভোট হারলে ভারতবর্ষের গদি থেকে এরা সরবে। আমি বাংলার মানুষের উদ্দেশ্য বলতে চাই যে এই মানুষগুলো যখন বিভিন্ন জায়গায় গিয়ে হলো না, তাই তো ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে, হে মানুষ, এ পৃথিবী এতগুলো প্রাণী আছে, তোমাকে মানুষ করলাম কেন?